কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কি ঘটনা ঘটছিল ঠিক মনে নাই, তয় ওই দিন আমার লগে
কি হইলো, থামলি কেন ক?
আংরাজি ছিল।
তোরও যা কথা।
তোমার বাবা নাকি বাড়িতে ফিরে আসছে?
নিশ্চয়ই ঘরের ভিতরে কেউ ঢুকছিল।
কেউ ঢুকছে মানে? কে ঢুকবে? দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
এমন কেউই ঢুকছে যে নিঃশব্দভাবে ঘরের ভিতরে ঢুকতে পারে, আবার বাইরেও যেতে পারে। আমরা সবাই যখন ঘুমায় আসিলাম তখন সে ঘরের মধ্যে টুক করে ঢুইকা সব আজাইরা কাজ কইরা মোগো সব জিনিস নিয়া টুক করে ভ্যানিশ হয়ে গেছে।
এই বাড়ির কাগজপত্রে কোনো ঝামেলা আছে কি না সব কিছু তো আমার জানতে হবে।
নেন ভাই, একটু চা নেন, বিস্কিট নেন, একটু আগায় দাও।
নেন ভাই।
প্লিজ।
বাড়ি ওনার নামে, সরকারি চাকরি করলে আর কয় টাকাই বা বেতন পায়, তাই ব্যাংক লোন নিয়ে বাকি কাজটা শেষ করা হয়েছে।
ব্যাংক লোন, ওকে। লোন কি কমপ্লিট হয়েছে?
না, এখনো 16 কিস্তি বাকি আছে।
তার মানে এই বাড়ি তো এখনো ব্যাংকের আন্ডারে আছে, এই বাড়ি তো বিক্রি করা যাবে না। আগে দলিল আপনার নামে করে নিয়ে তারপরে এই বাড়িটা বিক্রি করা সম্ভব, তার আগে নয়।
উকিল সাহেব, আমরা আসলে খুবই অর্থ সংকটে আছি। এতগুলি কিস্তির টাকা সামলানো আমার পক্ষে এখন সম্ভব না। আর এই জন্য বাড়িটা বিক্রি করে দিয়ে এর থেকে মুক্তি পেতে চাইতেছি।
সম্ভব না।
পুরো বাড়ি না হোক, অন্তত একটা তলা যদি বিক্রি করা যায়, দেখেন না।
আরে এটা তো কেক না যে স্লাইস করে বেচে দিলেন। আগে ব্যাংকের লোন শোধ করতে হবে, তারপর এই বাড়ি বিক্রি করতে পারবেন। না হলে ব্যাংক আপনার নামে মামলা করে দেবে। আপনারা তো আবার মামলা চান না।
না না, এগুলি মামলা মোকদ্দমার ঝামেলা আমরা যেতে চাই না। আপনি তো উকিল সাহেব, আপনি তো জানেন কোনটা সোজা পথ কোনটা বাঁকা পথ। এই ব্যাংকের চোখ এড়ায় কিভাবে আমরা বাড়িটা বিক্রি করতে পারি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে আমার। আপনার নামে তো দুদকেরও মামলা আছে, তাই না?
উকিল সাহেব, আমরা আসলে সবকিছু মিলায় অনেক চাপের মধ্যে আছি। বাড়িটা যদি বিক্রি।
অসম্ভব, এই কেস হাতে নিয়ে আমি বিপদে পড়ে যাব। আপনারা এক কাজ করেন, আপনারা একটা দালাল দেখে ওই টাকা পয়সা ঘুষ টুস দিয়ে বাড়ি বিক্রি করার ব্যবস্থা করে দেন। আমি এখন আসি। হ্যাঁ, তবে হ্যাঁ, বাড়ি বিক্রি করতে গিয়ে যদি নতুন কোনো ঝামেলায় জড়িয়ে পড়েন সেক্ষেত্রে কেসটা আমি নিতে পারি। জটিল কেস, লড়ে আরাম পাওয়া যাবে। শুধু আপনাদের একটু বড় অ্যামাউন্টের টাকা পয়সা জোগাড় রাখতে হবে। ভালো থাকবেন, আসি। আসসালামু আলাইকুম।
শালা একটা চশম খা জুতি কোত্থেকে এটা টুকে নিয়ে এসে।
আপনারা সব কিছু আমার উপর চাপায় দেন, সব কিছুতে আমার দোষ ধরেন, এটা কি ঠিক ভাই বলেন?
আরে ভাই, ঘটনাটা যে তুমি ঘটাইছো, এটা তুমি স্বীকার করলেই তো হয়, তাল বাহানা করার তো কিছু নাই। এই যে আমার পকেট দেখো, তো আমিও বুঝতেছি না এটা আমার পকেটে আসলো কোত্থেকে, আর এটা কার ক্লিপ?
আচ্ছা দেখি, আমি দেখতেছি, আমার কাছে দেন, দেন আমার কাছে দেন।
কাকন ভাই, আপনি হাতে ব্রেসলেট পরে আছেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ, তা দেখতে তো মনে হচ্ছে এটা মেয়েদের ব্রেসলেট।
এইসব ব্রেসলেট আজকাল ছেলেরাও পরে।
আর জি না রে ভাই, দেখেন ভালো করে তাকায় দেখেন, এটা স্পষ্ট বোঝা যাইতেছে এটা মেয়েদের ব্রেসলেট। এটা মেয়েদের।
আরে এটা কি? এটা এটা আমার গলায় কিভাবে আসলো?
আমার এটা মেয়েদের ব্রেসলেট, আর ওনার এটা কি? এখন এই যে সবাই দেখছেন এই মালাটা, এই মালাটা কি ছেলেদের মালা না মেয়েদের মালা? এটা কার?
নাজমুল ভাই দেখি, আরে নাজমুল ভাই, এই মালা তো আমি কান্তার গলায় দেখছি, আপনি কান্তার মালা পাইলেন কই?
হ্যাঁ।
ভাই আপনি কি কান্তার সাথে মালা বদল করছেন নাকি?
না না, ঠিক কি বলতেছেন? এটা কে পড়ালো আমাকে? কে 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 পড়ালো?
ও এখন কিছু বুঝতে পারতেছেন না? না, এখন ফুলরে জিগান, ফুলরে জিগান কিভাবে আপনার গলায় এই মালাটা আসলো।
ভাই আমি তো কিছু করি নাই।
আমি তো কিছু করি নাই বললে তো কাজ হবে না। এখানে প্রত্যেকটা মানুষ অনেক পরে ঘুম থেকে উঠছে, সবার আগে তুমি উঠছো।
ভাই আপনারা আমারে খালি খালি দোষ দিচ্ছেন, আমি এগুলো করি নাই।
হুম।
এই কাহিনী কি?
ও ভাই আপনি আসছেন, খুব ভালো হয়েছে। আমাদের এখানে একটা বড় ধরনের সমস্যা হয়েছে, আপনি সমস্যাটা সমাধান করে দেন ভাই।
তঙ্গ কি ঘুমের ভিতরে জিনিসপত্র চুরি হয়েছে নাকি?
না না ভাই, আমাদের কিচ্ছু হারানো যায় না, উল্টো হয়েছে, প্রাপ্তি হয়েছে, আমরা পাইছি। আমাদের প্রত্যেকের কাছে কিছু না কিছু মেয়েদের ব্যবহৃত জিনিস চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা ব্রেসলেট।
এই যে দেখেন, আমার কাছে লিপস্টিক।
এই যে ভাই ক্লিপ।
ফুল, তুমি দেখাচ্ছ না কেন?
আমার কাছে তো কিছু নাই।
এটাই হচ্ছে মূল ঘটনা, ওনার কাছে কিচ্ছু নাই। তাহলে কি দাঁড়াচ্ছে, কি দাঁড়াচ্ছে? আমাদের প্রত্যেকের পকেটে, বা আমার এই যেরকম হাতে আছে, তার পকেটে আছে, তার গলায় আছে, তার পকেটে আছে, কিন্তু ফুলের পকেটে কিচ্ছু নাই, তার শরীরে কিচ্ছু নাই। তার মানে কি দাঁড়াচ্ছে স্টালিন ভাই? এটার মানে কি? আপনি কি বলেন কিছু?
কিছু তো কমই লাগবো, তার আগে সব কিছু লইয়া উপরে চলো।
উপরে মানে মেয়েদের ফ্ল্যাটে ভাই?
অগো জিনিস চুরি করে আনছো, ফেরত দন লাগবো না?
কি অদ্ভুত, আমরা তো চুরি করি নাই। আরে এটা কোন ধরনের ব্লেম দিচ্ছেন স্টালিন ভাই? এটা কিন্তু ঠিক না। আর সবচেয়ে বড় কথা, আমি তো একটা জিনিস বুঝতে পারতেছি না, মেয়েদের চুরি হওয়া জিনিস আমাদের এখানে আছে, এটা আপনি কিভাবে বুঝলেন?
আমি তো আগেই বলছি এই বাড়ির দেয়াল জানার আগে আমি জানা জিজ্ঞা। চলো চলো, কোনো হেয়ালি পানা করো না, তাড়াতাড়ি জিনিসপত্র নিয়ে উপরে চলো। মেয়েরা ওয়েট করতেছে, এত বেশি ওয়েট ওরা করতে পারবে না।
সবাই যাব?
সবার কাছেই তো পাওয়া গেছে,
ভাই ওর কাছে তো কিছুই পাওয়া যায় নাই, ও কি যাবে নাকি?
সে যাইব সবার আগে, কারণ এই ঘটনায় তাকেই বেশি সন্দেহ করা হচ্ছে।
বকুল, এই বকুল, খারা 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 বকুল খারা। ও বকুল, তুই ঠিক আছিস তো বোন? তোর কোনো সমস্যা হয় নাই তো?
না ভাইজান, আমি ঠিক আছি,
আরে আমি যে তোর নিয়ে কি চিন্তা করে গেছিলাম। ধর ফোনটা ধর। আমার আইতে কইয়ে তুই কই গায়েব হয়ে গেছিলি? জঙ্গলের মধ্যে তোর এই ফোন, তারপর চুলের ফিতা এগুলো পরে থাকতে দেখে আমার কলজা তো একদম শুকিয়ে গেছিল। কি হয়েছিল কি কত?
কিছু হয় নাই, সুস্থ দেহে বেঁচে আছি, তার মানে খুব খারাপ কিছু হয় নাই।
আরে কাঞ্চন আমারে কইলো তুই নাকি পুকুর পাড়ে ঘুমাইছিলি। আচ্ছা এত জায়গা থাকতে তুই পুকুর পাড়ে ঘুমাইলি কেন? আর শুনছি এই জায়গাটাও নাকি ভালো না, কি জিন ভূতের আসর টাসর আছে নাকি?
হ, হইতে পারে।
এই জন্যই তোরা আমি কই ভর দুপুরে আর রাত বিরেতে একলা কোথাও যাবি না।
আমি একলা ছিলাম না ভাইজান।
কি কস? তাহলে কি আসিল তোর সাথে?
এখন আমার কিছু মনে নাই ভাইজান, সময় হলে ঠিকই সব কিছু মনে পড়বো, আর যখন মনে পড়বো তখন সবার সামনেই কমো।
আচ্ছা তুই এখন আমার সাথে চল, জমিদার বাবু তো তোর বোনের চোখে দেখে, জমিদার বাবুর কাছে গিয়া নালিশ করে আসি, আয়।
জমিদার বাবুর কাছে কি নালিশ করবেন নওশের ভাই, আমারে বলেন।
না ওই যে আমার বোনের বিষয়টা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি তো, তাই ভাবছিলাম ওনাকে একটু বলে আসি।
জমিদার বাবু আগামী 7 দিন ঘর থেকে বাইর হবে না, এমনকি কারোর সাথে কথাও বলবে না। এই আপনি এই গ্রামে ঘুরঘুর করতেছেন কেন? আপনারা না বললাম দলের পোলাপানের কাছে গিয়া থাকেন, দলের নতুন পালা গোছগাছ করার কাজ করেন।
আরে সেই কাজ তো শুরু হয়ে গেছে। আর ছিলাম বকুলের মোবাইল ফোনটা ফেরত দিতে, আর ওরা একটু চোখে দেখা দেখে যাইতে। তাছাড়া ও আমার <laughs> যাত্রা দলের নায়িকা, ওর কোনো অসুবিধা হলে তো আমার বিরাট লস।
বইনরে নিয়ে এত চিন্তা করেন না, সে মাস্টারের বাড়িতে যখন আসে তখন ভালোই আছে, শুধু তার একটু কন সে যেন একটু ফরফরানি কম করে।
বেশি কথা বলা আমার স্বভাব, এটা কি এত সহজে বন্ধ হইব?
চেষ্টা করো, নইলে তো কোনো জঙ্গলে গিয়া অথবা কোনো খাদায় গিয়া আবার জ্ঞান হারায় পড়ে থাকবা। এইবার নয় আমার ছোট বাবু উদ্ধার করছে, এরপরে তোমার কে উদ্ধার করব?
হর বোন, একটু সাবধানে থাকিস। শোনো আমি এখন যাই, ওই যে ঘাটে নাও বান্ধা আছে। চলো কাঞ্চন ভাই।
কাঞ্চন ঘুম না বইলা অজ্ঞান কইল কেন? আর তার ছোট বাবু বাঁচাইছে মানে কি? সে তো আমার সাথেই ছিল। রূপা আপা কোনো ভুল করতেছে না তো?
চাচা কি হয়েছে আপনার? এখানে বসে পড়লেন কেন? চলেন বাড়িতে যাই।
কিছু হয়নি মা, একটু বসি, কেমন জানি হাঁপায় উঠছি।
পানি খাইবেন? আমি এক দৌড়ে যেয়ে পানি নিয়ে আসবো।
পানি আনতে হইব না, এখানে বলেই আরাম লাগবো। তুমি একটু পাশে বহ।
চাচা আপনি তো ঘামায় গেছেন।
হ্যাঁ, আমি এখন অল্পতেই হাঁপায় যাই, আমি মনে হয় বেশি দিন বাঁচব না।
এইসব কইন না চাচা, আপনার একমাত্র মাইয়া রূপা, তার ঘর সংসার সাজায় না দিয়ে আপনি কই যাইবেন? আপনার একটা দায়িত্ব আছে না?
তুমি বড় সুন্দর করে কথা কও মা। আমার মাইয়ার লেগা এই কদিন আল্লাহর কাছে এই দুই হাত তুইলা অনেক দোয়া করছি।
সেই জন্য আল্লাহ আপনার বাড়িতে ফিরে আনছে, নাহলে আপনার মাইয়া যে কি বিপদে পড়তো। এখন আপনি আইছেন, আপনার মাইয়ার ভবিষ্যৎ সাজাই দিয়া তারপরে আপনি যাইবেন।
এটা কি কইলা মা? আমার মায়ার রূপার কি বিপদের আভাস দিলা তুমি?
তেমন কিছু না, মায়ের মানুষরা একলা বাড়িতে রাইখা গেছেন। মায়া মানুষের কি বিপদের কমতি আছে? চারপাশে মানুষ ওত পাইতা বসা থাকে, কেউ বিপদে আছে দেখলে তারা দখল করার ফন্দি ফিকির করে।
তুমি কিসের কথা কইতেছো মা?
এই যে জমিদার বাবুর নাতি, সে তো আপনার মায়ের পিছনে বেহাইয়ার মতো পইরা থাকে। এই যে কয়দিন আগে সে আপনার বাড়ির সামনে তাঁবু খাটাইয়া রাত ভোর ছিল। আচ্ছা চাচা আপনি কোন গ্রামের মানুষকে এগুলো ভালো চোখে দেখে?
কি কো, সে আমার বাড়ির সামনে তাম্বু কাটিছে?
আপনার মায়ের মন জয় করতে আবার সে জমিদার বাবুরে বুঝাইছে রূপা খুব ভালো মাইয়া, সে তার বিয়ে করতে চায়।
এসব তুমি কি কও?
প্রস্তাব তো খারাপ না, জমিদারের নাতি, টাকা পয়সা আছে, ভবিষ্যতে সব সম্পত্তির মালিক তো আপনার মাইয়াই হইব। আপনি যা ভালো মনে করেন।
জমিদারের সম্পত্তি বলে কিছু আছে নাকি? এমনিতে তার মাথা খারাপ, আজকে রাজি হইয়া বিয়া দিল, দেখা গেল কালকে মাথা খারাপ কি করে মায়েরা তারাই দিল।
না, দাদাবাবু পাগল হইলেও মনটা খুব ভালো। সে গ্রামের মাইয়া হিসেবে রূপা আপারে খুব পছন্দ করে।
তা করে করুক, তারা তো আমাকে জাতেন না। তার চেয়ে বড় কথা হইল এই জমিদারের নাতির ভরসা কি? এতদিন তার কোনো খোঁজ খবর ছিল না, সে কই থেকে উইরা এসে জুইরা বসছে। তার স্বভাব চরিত্র কেমন, সে মানুষ কেমন, কিছুই তো জানি না।
কিন্তু সেই পোলা তো জেদ ধরে বসে আছে।
হায় হায়, এখন জমিদার বাবু যদি এই পড়ার কথা শুনে কোনো একটা আদেশ দিয়ে দেয়, আমার তো বুক ধরফর করতেছে।
আমার একটু বাড়িতে নিয়ে আসতে বাবা।
আপনি বসেন বসেন বসেন। বকুল, ওনার কি হয়েছে?
চাচা শরীরটা একটু খারাপ।
উনি কি রূপার বাবা?
হ।
আচ্ছা তুমি ওনাকে ছাড়ো, আমি ওনাকে বাড়িতে দিয়ে আসছি।
আমি একলা যেতে পারবো
না? না, এটা আপনি কেমন কথা বলেন, আপনাকে তো হাসপাতাল নিতে হবে।
এই গ্রামে তুমি হাসপাতাল পাইবা কই?
ও হ্যাঁ তাই তো, তাহলে আমি আপনাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিই।
না না, একটা ডাক্তার।
ওকে ওকে, ইমার্জেন্সি ডাক্তার লাগবে, আমি কাঞ্চনকে নিয়ে গিয়ে ডাক্তার নিয়ে আসি, তুমি আঙ্কেলকে নিয়ে বাসা যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, ওঠেন আপনি, আস্তে।
পোলাটা কে?
এই সমস্ত ছোটোখাটো বিষয়ে বারবার আমার আসাটা এটা কিন্তু ভালো লক্ষণ না, আমার আসতেও ভালো লাগে না। তোমরা কিন্তু হাতে গোনা মানুষ কয়েকজন, কিন্তু তোমাদের মতবিরোধ কিন্তু কয়েক হাজার গুণ। তোমরা একসাথে কোনোভাবেই থাকতে পারতেছো না। এই জন্য আমি বলছিলাম কি, তোমাদের মধ্যে একটা ইলেকশন প্রয়োজন, একজন শক্তিশালী নেতা প্রয়োজন যার কথা সবাই শুনবে। দুই পক্ষের ভিতরে ইলেকশন হবে, ইলেকশনের ভিতর থেকে একজন নেতা বের হয়ে আসবে, তারপরে সমাধানটা হয়ে যায়।
দেখেন ভাই, আমরা কিন্তু সেরকমই একটা প্রস্তুতি নিচ্ছিলাম না। এই জায়গা নিচু স্তরের মানুষজন এমন একটা প্যাচ লাগাইছে, পুরো ব্যাপারটা একদম ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, পুরো খারাপ অবস্থা করে দিচ্ছে।
স্টালিন ভাই দেখছেন, দেখছেন কি ধরনের শব্দ ব্যবহার করে? আমাদের মেয়েদেরকে নিচু করার জন্য যা ইচ্ছা তাই করতেছে। আচ্ছা, এরা যে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে চুরি করে রেখে দিল, এইটা কোন উঁচু স্তরের কাজ একটু জিজ্ঞেস করেন তো।
স্টালিন ভাই, আপনি আমাদের বড় ভাই, আমাদের গার্জিয়ান, আপনি এর একটা বিহিত করেন ভাই প্লিজ। কোনো ধরনের কোনো প্রমাণ ছাড়া আমাদের উপর এরকম অপবাদ দেওয়া, এটা কোন ভদ্রতার মধ্যে পড়ে বলেন তো?
সবকিছু আপনাদের কাছে পাওয়া গেছে, আর কোন প্রমাণ লাগবে?
এই যে দেখছেন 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 কি ধরনের উল্টাপাল্টা অপবাদ দেয় আমাদের নামে। আমার তো বলতেও লজ্জা লাগতেছে ভাই। মেয়েদের জিনিস, চুরি মুড়ি গয়নাপাতি, এগুলো আমরা কি করবো এগুলো নিয়ে?
আচ্ছা, চকলেট, বিস্কুট, কলা, আপেল এগুলোর কথা বললেও মানা যেত। আমরা মেইনলি জিনিসপত্র আমাদের পকেটে ভরে রাখবো।
পকেটে ভরে রাখছে? সি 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 সি, কি লজ্জা!
এত সিসি সিসি করে লাভ নাই, ঠিক আছে? এত লজ্জার কিছু নাই। আমি ইচ্ছাকৃতভাবে আমার পকেটের মধ্যে কিছু ঢোকাই নাই। মেয়ে মানুষের জিনিস আমি পকেটের মধ্যে রাখবো কিসের জন্য? হ্যাঁ, কেউ না কেউ ইচ্ছাকৃতভাবে আমার পকেটের মধ্যে ঢুকাইছে আমাদের মধ্যে একটা ভেজাল বাঁধানোর জন্য, এটা আমি বুঝি।
ঠিক
ষড়যন্ত্র করতে চাচ্ছি।
সেটা ঠিক বলেছেন, কিন্তু এই একজনটা কে এটা আপনাকেই খুঁজে বের করতে হবে।
আমি জাদুকর না রে বাবা, যে জাদুর লাঠি একজনের দিকে তাক করে বলবো তুমি অপরাধী। তোমরা কাকে সন্দেহ করতেছো সেটা তো আগে আমার জানা দরকার নাকি?
মোরা ভালো করেই জানি এই কাম কে করছে।
চুপ থাকতো, আমারে বলতে দে।
আরে আমি বুঝতে পারছি, থাক না, এইটা যেমন অসুবিধা নাই। এই
কি এত সকাল সকাল চলে আসছো যে?
টিপা ভাই ঘরে নাই?
কেন, ঘরে থাকলো কি আর না থাকলো কি?
না না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
ভাইয়া কালকে বাসায় আসে নাই।
স্ট্যালিন ভাই সবকিছু আগের থেকে জানে।
আমারও তাই ধারণা।
হ্যাঁ, এবং আমরা যাতে কোনো সন্দেহ না করি এই জন্য সে মেয়েদের ফ্ল্যাটে সিটিং অ্যারেঞ্জ করছে। তারপরে হাসাহাসি কইরা এরকম একটা সিরিয়াস বিষয় সে উড়াই দিল।
এদের জিনিসপত্র আমাদের পকেটে ছিল না, কেউ একজন আমাদের পকেটের মধ্যে ঢুকে গেছে। সত্যি তো ভাই। আচ্ছা আপনি বলেন, আমরা কি আসলে চুরি করছি? কেউ কি আপনার এই যে আমার পকেটে ক্লিপ করতে আসলো, আমি করছি? আপনার গলায় যে একটা মালা আপনি নিজে পরছেন বলেন?
না না, আমি কেন ওটা পড়তে যাব?
স্ট্যালিন ভাই কোনো বিচার আচার না করে এরকম হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি দিল কেন? ওনাকে যখন আমি ফোন দিয়ে বললাম যে এগুলো ফুলের কাজ, ফুল করছে।
তুমি তো মিটিং এ কিছুই বললা না।
কিছু বললাম না মানে?